আজ তাহলে আমরা ক্লাস 9 সূচকের নিয়মাবলী কষে দেখি 2-এর 4-এর দাগেরগুলো করব। আগের দিন আমাদের 3-এর দাগ পর্যন্ত হয়ে গেছিল, 1 2 3। আজকে আমরা করব 4-এর দাগের প্রমাণ করিগুলো, ঠিক আছে? তাহলে আমাদের এখানে সর্বপ্রথম প্রমাণ করতে আমাদের কি বলেছে যে a to the power cube, এই a to the power cube by a to the power r তার whole power p into a to the power r by a to the power p তার whole power q into a to the power p by a to the power q তার হোল পাওয়ার আর সমান 1। এইটা আমাদের এখানে এখন প্রমাণ করতে বলেছে, কি তাই তো? তাহলে আমরা এখন এটাকে আমরা তাহলে এখন প্রমাণ করি। তাহলে আমরা যখন প্রমাণ করব তখন আমাদের সমানের দুই পাশে দুটো আছে, এই সমানটাকে যদি আমরা মধ্যের দাগ আমরা যদি ধরি তাহলে এই পাশটাকে আমরা কি বলি? বাম দিক, হ্যাঁ, আর এটাকে আমরা বলি ডান দিক। অনেকে লিখে এটাকে লিখে বাম পক্ষ আর এইটাকে লিখে ডান পক্ষ, কি তাই তো? আবার অনেকে ইংরেজিতে লিখে এটাকে LHS মানে লেফট হ্যান্ড সাইড, আর এটাকে লিখে RHS মানে রাইট হ্যান্ড সাইড। তো আমাদের যেটা ইচ্ছা আমরা সেটা লিখতে পারি, বাম দিক, ডান দিক, বাম পক্ষ, ডান পক্ষ, LHS, RHS, আমাদের যেটা ইচ্ছা আমরা সেটা আমরা লিখতে পারি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদেরকে কি প্রমাণ করতে বলেছে? 1 প্রমাণ করতে বলেছে। এই পুরোটার মান এইখানে যে আমাদের আছে এই পুরোটার মান সমান আমাদের এখানে কত প্রমাণ করতে বলেছে? 1। তো আমরা এই 1 থেকে নিশ্চয়ই এখানে আসতে পারবো না, হ্যাঁ? আমরা যখন এই বাম পক্ষ ডান পক্ষ করব তখন আমরা যে কোনো একটা দিক আমরা ধরে নিয়েই করতে পারি, হ্যাঁ, আমরা এখানে যে কোনো একটা দিক ধরে নিয়েই করতে পারি। তো আমরা হয় আমরা বাম পক্ষ ধরে করতে পারি, নাহলে পরে আমরা ডান পক্ষ ধরে করতে পারি। কিন্তু এখানে আমাদের হচ্ছে ডান পক্ষতে 1 আছে, তো 1 ধরে তার আমরা এখানে পৌঁছাতে পারবো না, আমরা এখানটা থেকে আমরা একে পৌঁছাতে পারবো। তো আমরা তাহলে সেটাই করে আমরা এখানটা থেকে আমরা একে পৌঁছাই, হ্যাঁ। তাহলে এদিকটা যেহেতু আমাদের বাম দিক, তাই আমরা লিখছি বাম দিক বা বাম পক্ষ, যেটা আমাদের ইচ্ছা আমরা সেটা লিখতে পারি। আচ্ছা, বাম পক্ষতে আমাদের কি লেখা আছে? বাম পক্ষতে আছে a to the power q by a to the power a r whole power p into a to the power R by a to the power p তার whole power q into a to the power p by a to the power q তার হোল পাওয়ার আর হয়েছে। আচ্ছা, তাহলে x to the power m by x to the power n, এটার অর্থ আমরা কি শিখেছিলাম? X to the power m minus n, আমরা এটাই তো শিখেছিলাম। তাহলে এখানেও আমাদের তাই হবে, x to the power m x to the power n, base একই আছে দুটোর, শুধুমাত্র পাওয়ারটা আলাদা। তাহলে বেস এক আর পাওয়ার আলাদা, তখন যখন ভাগ হচ্ছে তখন আমরা কি করছি? পাওয়ারের মধ্যে বিয়োগ, তাহলে এখানেও আমাদের বিয়োগ হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে আমাদের a to the power q minus r হয়েছে পাওয়ারে, তার হোল পাওয়ারে আমাদের কি ছিল? পি ইন্টু, এখানেও তাহলে একই জিনিস হবে, তাহলে এখানে হচ্ছে a to the power r minus p তার হোল পাওয়ার কিউ ইন্টু এইখানে হচ্ছে আমাদের a to the power p minus q তার হোল পাওয়ার আর হয়েছে। আমরা পরপর আমরা হচ্ছে আমাদের যে তিনটে ছিল আমরা সেই তিনটে আমরা লিখে ফেলেছি। এবারে তাহলে আমরা আর একটা সূত্র শিখেছিলাম কি, x to the power m তার হোল পাওয়ার এন, এটার ক্ষেত্রে আমরা কি করছিলাম? X to the power m into n, তাহলে x to the power m into n হয়েছে। আচ্ছা, তাহলে আমরা এখানে এর পরের লাইনে আমরা তাহলে কি করব? নিশ্চয়ই তাহলে আমরা পাওয়ারে পাওয়ারে যেহেতু আমাদের গুণ আমরা এখানে শিখেছি সূত্রতে, তাহলে আমাদের এই পাওয়ার আর এই পাওয়ারের মধ্যে আমাদের তাহলে গুণ হয়ে যাবে। আমরা তাহলে গুণ করে লিখি, তাহলে a to the power p into q minus r into a to the power r a to the power r minus p into q into a to the power p minus q into r, কি হয়ে গেছে? তাহলে আমরা এখানে আরেকটা জিনিস, এই লাইনটার জন্য আমরা এখানে আরেকটা জিনিস শিখেছিলাম কি, x to the power m into x to the power n into x to the power o বা p, এরকম যদি হয় তাহলে আমরা কি করছিলাম, এখানে আমাদের বেস এক ছিল, পাওয়ার আলাদা ছিল, তখন আমরা কি করছিলাম যে বেস একই রেখে দিচ্ছিলাম আর পাওয়ার যতগুলো ছিল সব কটার মধ্যে আমরা কি করছিলাম যোগ। তাহলে সেম জিনিসটা আমরা এখানেও করব। তাহলে এখানে আমাদের হচ্ছে কি এ, এবারে এর হচ্ছে আমরা গুণফলগুলো আমরা হচ্ছে লিখে নিচ্ছি। তাহলে পি এর সাথে কিউ আর আমরা যদি গুণ করি তাহলে কি হবে, এখানে হচ্ছে পি কিউ, এখানে হচ্ছে মাইনাস পি আর হয়েছে। ওর পরে into a to the power R Q বা Q R minus P Q, এটাকে আমরা আর কিউও লিখতে পারি আবার কিউ আরও লিখতে পারি, ইন্টু এইখানে a to the power P R minus Q R. এই যে এখানে কিউ আর আছে আর এখানে আর কিউ আছে, দুটো একই জিনিস, আমরা শুধুমাত্র উলট পালট করে লিখেছি। তাই এক্স ওয়াই লেখা আর ওয়াই এক্স লেখা দুটো একই জিনিস, সেই জন্য, ঠিক আছে। হ্যাঁ,
A P R minus A square R
কোথায় a square R,
A to the power P minus A by R।
a to the power,
এখানে দেখতে পাচ্ছি স্যার।
হ্যাঁ তো এই তো এ টু the পাওয়ার, এই তো আর এর সাথে পি গুণ হলো পি আর হলো, আর এর সাথে কিউ গুণ হলো কিউ আর হলো। এবারে আমাদের সবকটা পাওয়ার আমরা পেয়ে গেছি ঠিক এই আমাদের নিয়মে। তাহলে এবারে আমাদের পাওয়ারের কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে সমস্ত পাওয়ারে। তাহলে এবার আমরা সমস্ত পাওয়ারে যোগ করে দিই, তাহলে a to the power P Q minus P R plus, এখানে আমরা কিউ আর লিখে দিচ্ছি, আর কিউ এর বদলে আমরা কিউ আর লিখে দিচ্ছি, Q R minus P Q R এটা plus P R minus Q R. এবার দেখো এখানে পি কিউ পি কিউ কেটে গেল, পি আর পি আর কেটে গেল, কিউ আর কিউ আর কেটে গেল। তাহলে আমাদের শেষমেশ এ এর মাথায় কি পড়ে থাকছে, 0 সমান 1। এখানে আমাদেরকে সেটাই তো আমাদেরকে বের করতে বলেছিল যে এর সম্পূর্ণ মানটা কি 1, সেটা প্রমাণ করতে বলেছে। তাহলে আমাদের এটা সম্পূর্ণ মান 1 আমরা পেয়ে গেছি। তো যখন আমরা পেয়ে গেছি তাহলে এটা আমাদের ডান দিকে ছিল, তাই আমরা লিখে দেবো সমান ডান দিক, ব্র্যাকেটে লিখবো প্রমাণিত। হয়েছে। একই রকম ভাবে হবে আমাদের চারের দাগের দুইয়ের অঙ্কটা, শুধুমাত্র দুইয়ের অঙ্কটাতে ওইখানে হয়ে যাবে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র চলে আসবে। যেহেতু x to the power m by x to the power n আছে, তাহলে ওইখানে আমাদের x to the power m minus n হবে, সেইখান থেকে আমাদের তাহলে চলে আসবে m minus n into m plus n সমান ওইখানে আমাদের হয়ে যাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র m square minus n square. ওর পরেরটাও তাই হবে n square minus l square, ওর পরেরটাও তাই হবে l square minus m square, সবই মাইনাসের সূত্র আমাদের চলে আসবে। হ্যাঁ, ওইখানেও আমাদের সমান 1 বের করতে বলেছিল। হ্যাঁ, তাহলে আমাদের পুরোটা আমাদের হয়ে গেল এখান থেকে। এবারে আমরা চলে যাব সেকেন্ড অঙ্কের দিকে, মানে আমরা আমাদের থার্ড অঙ্কের দিকে।
আমাদের এখানে আমাদের থার্ড অঙ্কে আমাদের এখানে কি প্রমাণ করতে বলেছে? বলেছে x to the power m by x to the power n, x to the power m by x to the power n তার whole power m plus n minus l, ওর পরে x to the power n by x to the power l তার whole power n plus l minus m into x to the power l by x to the power m তার whole power l plus m minus n সমান 1। এটা আমাদের এখানে প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা এখানে আবার সেই একদিক আমাদের বাম দিক, একদিক আমাদের ডান দিক, তো আমরা লিখতে শুরু করি। তাহলে বাম পক্ষ, তাহলে আমাদের বাম পক্ষ সমান আমাদের কি আছে? X to the power m by x to the power n তার হোল পাওয়ার কতটা? M plus n minus l into x to the power n by x to the power l তার whole power n plus l minus m into x to the power l by x to the power m তার whole power l plus m minus n হয়েছে। এবারে আমরা তাহলে করতে শুরু করি। X to the power m by x to the power n, আমরা একটু আগেই আমরা সূত্রে কি লিখেছিলাম? এর অর্থ x to the power n m by x to the power n, এর অর্থ আমরা কি লিখেছিলাম? X to the power m minus n। তাহলে আমাদের এখানেও তাই হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের x to the power m minus n, আর এর বাইরে আমাদের কি ছিল? এর বাইরে ছিল m plus n minus l গুণ x to the power n minus l তার whole power n plus l minus m into x to the power l minus m whole power l plus m minus n হয়েছে। এবারে আমরা এখানে আর একটা আমরা সূত্র দেখেছিলাম, কি সূত্র দেখেছিলাম? X to the power m তার হোল পাওয়ার n সমান আমরা কি করেছিলাম? X to the power m into n। এখানেও আমরা সেই জিনিসটাই করব, x to the power m into n করব। তাহলে x to the power m minus n into m plus n minus l into x to the power n minus l into n plus l minus m into x to the power l minus m into l plus m minus n হয়েছে।
এবারে আমরা তাহলে প্রত্যেকটাকে আমরা তাহলে এখন হচ্ছে গুণ করে দেবো। আমরা তাহলে এইখানে আমরা যদি গুণ করে দিই প্রত্যেকটাকে আলাদা আলাদা করে, তাহলে m minus n into m plus n minus l, এটাকে আমরা যদি গুণ করি তাহলে প্রথমে এটা দিয়ে আমরা সবকটাকে গুণ করব, তাহলে আমাদের কি হচ্ছে m square plus m n minus m l হয়েছে বা এল এম। এবারে আমরা মাইনাস এন দিয়ে পুরোটাকে গুণ করব, মাইনাস এম এন, ওর পরে মাইনাসে মাইনাসে আমাদের মাইনাসে প্লাসে মাইনাস এন স্কোয়ার, আর এখানে মাইনাস এখানেও মাইনাস, তাহলে হয়ে গেল প্লাস এন এল। তাহলে ভালো করে একবার খেয়াল করে দেখো তো, এইখানে এম এন এম এন কেটে যাচ্ছে কি, তাই তো? আর না হলে আমরা ওটাকে আমরা ছেড়েও দিতে পারি এখন আপাতত, এখন আমরা ওই লাইনের এখন আমরা কাটাকাটিটা করছি না। তাহলে এক্স টু the পাওয়ার আমাদের কি দাঁড়াচ্ছে, m square plus m n minus m l minus m n minus n square plus n l into এখানে আমাদের তাহলে কি দাঁড়াচ্ছে একই রকম ভাবে এন স্কোয়ার ওর পরে প্লাস এন এল ওর পরে n l minus m n ওর পরে মাইনাস এল এর সাথে minus n l minus l square plus m l হয়েছে। এবার আমরা হচ্ছে এটার জন্য লিখব into x to the power l square minus sorry plus m l minus n l, এর সাথে এরা এবার আমরা গুণ করব minus m l minus m square plus m n হয়ে গেছে। আমরা সবকটা লিখে ফেলেছি। এবারে পাওয়ারের মাথায় এই আমি পুরোটাকে ধরে নিচ্ছি এ, এই পুরোটাকে ধরে নিচ্ছি আমি বি, আর এই পুরোটাকে ধরে নিচ্ছি আমি সি। তাহলে আমাদের কি হচ্ছে x to the power a x to the power b into x to the power c। তাহলে এটা করতে গেলে পরে আমাদের কি হয়ে যায় x to the power a plus b plus c। তাহলে আমরা এই তিনটেরই আমরা এখন তাহলে যোগ করে দেব, এই তিনটেকে আমরা তাহলে একসাথে যোগ করে দেবো পাওয়ারে। হ্যাঁ, তাহলে আমরা একসাথে যোগ করে দিই, তাহলে এক্স টু the পাওয়ার এবার আমাদের কি আসছে m square plus m n minus M L minus M N minus N square plus N L, এটা লেখা হলো। ওর পরে plus N square plus N L minus M N minus N L minus L square plus M L, ওর পরে আবার এটা লিখবো plus L square plus M L minus N L minus M L minus M square plus M N. হয়ে গেছে পুরোটা লেখা। এবারে দেখো এইখানে আছে আমাদের প্লাস এম স্কোয়ার, এইখানে আছে মাইনাস এম স্কোয়ার আছে, তাহলে এই প্লাস এম স্কোয়ার আর এই মাইনাস এম স্কোয়ার কেটে গেল, হয়েছে। এখানে আছে প্লাস এম এন, এখানে আছে minus M N, plus M N minus M N, হয়েছে। আবার এখানে আছে মাইনাস এম এল, এখানে আছে প্লাস এম এল, তাহলে minus M L plus M L. ওর পরে এখানে আছে মাইনাস এম এন, এখানে আছে প্লাস এম এন, এই দুটো কেটে গেল। মাইনাস এন স্কোয়ার আর এইখানে আছে আমাদের প্লাস এন স্কোয়ার, দুটো কেটে গেল। Plus N L minus N L এখানে কেটে গেল, plus N L minus N L এখানে কেটে গেল। ওর পরে minus L square plus L square এখানে কেটে গেল, plus M L minus M L. আর কিছু পড়ে আছে আমাদের এখানে? আর কিচ্ছু পড়ে নেই, মাথার উপরে যা ছিল সব কেটে গেছে। তাহলে সমান হলো আমাদের x to the power 0 সমান 1। এটা হয়ে গেল আমাদের ডান পক্ষ, ব্র্যাকেটে লিখে দেবো আমরা প্রমাণিত।
আমি
আমার যেটা দিয়ে ইচ্ছা আমি সেটা দিয়ে শুরু করতে পারি, ইচ্ছে হলে পরে মাইনাস এল দিয়েও আগে গুণ করতে পারিস। হ্যাঁ, শুধুমাত্র গুণটা ঠিকঠাক থাকলেই হলো। হ্যাঁ, এইবার আমরা চলে আসি তাহলে 4 নম্বরে। আমাদের এখানে 4 নম্বরে কি প্রমাণ করতে বলেছিল, যে a to the power 1 by x minus y তার whole power 1 by x minus z into a to the power 1 by y minus z তার whole power 1 by y minus x into a to the power 1 by z minus x তার whole power 1 by z minus y সমান 1। এটাতে আমাদের এখানে প্রমাণ করতে বলেছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের আবার সেম কাজ, আমরা হচ্ছে বাম পক্ষ ডান পক্ষ লিখবো। তাহলে আমরা লিখে ফেলি বাম পক্ষ, তাহলে আমাদের বাম পক্ষতে কি আছে? A to the power one by x minus y তার whole power one by x minus z হয়েছে, গুণ a to the power one minus one by sorry one by y minus z তার whole power one by z minus x into a to the power one by z minus x into one by z minus y। এটা আমাদের ছিল দেওয়া। এবারে আমরা তাহলে কি করব? আমরা ওই যে শিখেছিলাম, কি শিখেছিলাম? X to the power m তার হোল পাওয়ার n হলে পরে আমাদের কি হয়? X to the power m into n, এটাই হয়তো পাওয়ারে পাওয়ারে গুণ। তাহলে ঠিক আমাদের এখানেও তাহলে আমাদের কি হয়ে যাবে? পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, সেম একই রকম ভাবে এখানে আমাদের পাওয়ারে পাওয়ারে গুণ হবে। তাহলে আমরা পাওয়ারে পাওয়ারে আমরা তাহলে গুণ করি।
1 by y minus x sir.
হ্যাঁ,
1 by z minus x
one by z minus x into, হ্যাঁ কোনটায় এটা?
z minus y.
ও ওয়াই মাইনাস জেড ছিল তো, এই যে ওয়াই মাইনাস এক্স ছিল। এটা আমি ভুল লিখে ফেলেছি, এখানে হবে ওয়াই মাইনাস এক্স হয়েছে। আচ্ছা, এবারে তাহলে আমাদের একই রকম ভাবে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে। তাহলে x to the power one by x minus y গুণ তাহলে one by x minus z গুণ a to the power one by y minus z গুণ one by y minus x গুণ a to the power one by z minus x গুণ one by z minus y হয়েছে। এবারে আমাদের তাহলে x to the power m into x to the power n into x to the power p, এই যে একটু আগেই আমরা লিখছিলাম যে x to the power m into x to the power n into x to the power p, এক্ষেত্রে আমরা কি করছিলাম? যোগ করে দিচ্ছিলাম তাহলে পাওয়ারে পাওয়ারে। তাহলে এখানেও আমাদের তাই হয়ে যাবে, পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে। তাহলে সম্পূর্ণটাতে আমাদের তাহলে কি দাঁড়াচ্ছে? A to the power one by x minus y into x minus z হ্যাঁ, plus one by y minus z into y minus x plus one by z minus x into z minus y। হয়ে গেছে। এবারে ভালো করে একটু আমরা যদি খেয়াল যদি করি, তাহলে আমরা একটু যদি মাইনাস প্লাস আমরা একটু যদি কমন যদি নিই, তাহলে পরে আমাদের সব পুরোটাই সমান হয়ে যাবে। দেখবে কিরকম সমান হয়ে যাবে, ভালো করে দেখো। এইখান থেকে আমি যদি মাইনাসটাকে কমন নিয়ে নিই, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে? এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে তো, এক্স মাইনাস ওয়াই। এইখান থেকে আমি যদি মাইনাসটাকে কমন নিয়ে নিই, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে? এক্স মাইনাস জেড হয়ে যাবে, এক্স মাইনাস জেড। এইখান থেকে যদি আমি মাইনাসটাকে কমন নিয়ে নিই, তাহলে এটা ওয়াই মাইনাস জেড হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা এক কাজ করি, আমরা এইখান থেকে আমাদের তাহলে একবার আমাদেরকে হচ্ছে মাইনাস কমন নিতে হবে, আর এইখান থেকে আমাদেরকে দুবার মাইনাস কমন নিতে হবে। তাহলে আমি যদি দুবার মাইনাস বের করি, তাহলে আমাদের শেষমেশ কি হয়ে যাচ্ছে? প্লাস হয়ে যাচ্ছে। মাইনাসে মাইনাসে যেহেতু প্লাস হয়, তাহলে আমাদের এইখানে আমরা লিখছি এ টু the পাওয়ার, আর একবার আমরা লাইনটা লিখবো একটু সাজিয়ে গুছিয়ে, a to the power x minus y into x minus z। এবারে এইখানে আমরা লিখছি, এখানে আমরা এখনো পর্যন্ত এখানে আমরা চিহ্ন লিখছি না, one by y minus z। আচ্ছা, এবারে এটাকে আমি রূপ নিয়ে আসছি কোথায়? এক্স মাইনাস ওয়াই এর নিয়ে আসছি। তাহলে এক্স মাইনাস ওয়াই আমি যদি নিই, তাহলে এখান থেকে আমাদেরকে শুধুমাত্র মাইনাস কমন নিতে হবে। হ্যাঁ, তাহলে মাইনাস যদি কমন নিই, তাহলে মাইনাসটা সামনে চলে আসবে, এইখানে মাইনাসটা আসবে, হ্যাঁ কি না? এই যে এক্স মাইনাস ওয়াই, এবারে এই মাইনাসটাতে এক্স মাইনাস ওয়াই এর সাথে আমি যদি গুণ করি, তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে? মাইনাস এক্স মাইনাস ওয়াই সমান আমাদের কি আসছে? মাইনাসটাকে আমি যদি গুণ করে দিই, তাহলে মাইনাস এক্স প্লাস ওয়াই মানে ওয়াই মাইনাস এক্স, এই জিনিসটা এলো। সেই জন্য আমি এখান থেকে আমি মাইনাসটাকে কমন নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আমাদের একটা মাইনাস একটা কমন আছে, এখানে আমাদের একটা মাইনাস কমন আছে, তাহলে এইখানে কমন আছে আর এইখানে আছে আমাদের কি ছিল? প্লাস। তাহলে প্লাসে মাইনাসে আমাদের শেষমেশ কি হয়ে যাচ্ছে? মাইনাস হয়ে যাচ্ছে। তাই আমরা এখন এইখানে কোনো কিছু না দেখে আমরা এখানে মাইনাস বসাবো, হয়েছে। ওর পরে এবারে আবার আমরা এখানে কিছু লিখছি না, ওয়ান বাই, আচ্ছা এইখানে আমাদের আছে z minus x, z minus x আছে, তাহলে জেড মাইনাস এক্সটাকে আমি জেড মাইনাস এক্স আছে, আমি এটা থেকে আমি মাইনাসটাকে কমন নিয়ে নিলাম, তাহলে আমাদের কি হয়ে গেল? X minus Z. ভালো করে দেখো, আমি যদি এক্স এর সাথে মাইনাসটাকে গুণ করি তাহলে মাইনাস এক্স হয়, আর মাইনাসের সাথে মাইনাস জেড আমি যদি গুণ করি তাহলে প্লাস জেড হয়ে যায়, তাহলে আমাদের জেড মাইনাস এক্স থেকে যাচ্ছে। তাহলে আমাদের এখানে কি হচ্ছে? Minus minus x minus z.
হ্যাঁ কি না? তা আমরা এখনো পর্যন্ত আমরা এখানে মাইনাসটাকে লিখছি না, শুধু আমরা এক্স মাইনাস জেডটাকে লিখে রাখছি। হ্যাঁ, আবার এখানে আমাদের আছে z minus y, z minus y আছে, তাহলে জেড মাইনাস ওয়াইটাকে আমরা ওয়াই মাইনাস জেড করতে চাই, তাহলে আবার আমাদেরকে কি করতে হবে? আবার আমাদেরকে তাহলে কি করতে হবে? আবার একটা মাইনাস কমন নিয়ে নিব, তাহলে ওয়াই মাইনাস জেড। তাহলে এইবারে ভাবো যে এইখানে আগে থেকে একটা মাইনাস ছিল, আবার একটা মাইনাস এলো, দুটো মাইনাসই তো এইখানে পাশাপাশি বসে যাচ্ছে গুণ আকারে, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে পরে কি হয়? প্লাস হয়। তাহলে এই মাইনাস আর এই মাইনাস আর কোনো ভ্যালু থাকলো? ভ্যালু থাকলো না, ওরা তো প্লাস হয়ে গেল দুটোই। তাহলে আর এখানে আর আমাদের চিহ্নের পরিবর্তন হবে? হবে না। তাহলে এখানে আমাদের কি হয়ে গেল? প্লাস। এবারে ভালো করে খেয়াল করে দেখো, সব কটা আমরা প্রায় একই রকম হিসাবে সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, তাহলে এবার আমরা এটার আমরা লসাগু বের করতে পারবো। তাহলে লসাগুটা আমাদের কত আসছে এখানে স্যার?
লসাগু sir x minus y,
এখানে আমাদের লসাগুটা আসছে সম্পূর্ণটার যে এক্স মাইনাস ওয়াই দুটো থেকে একটা করে, ওয়াই মাইনাস জেড, আর আরেকটা হচ্ছে এক্স মাইনাস জেড হয়েছে,
x minus z হবে না
x minus z,
আমাদের লাস্টে
x minus z হয়েছে। এবারে তাহলে x minus y into x minus z, x minus y আর এক্স মাইনাস জেড কি পড়ে আছে? ওয়াই মাইনাস জেড, তাহলে এই ওয়াই মাইনাস জেড হয়েছে। ওর পরে কি ছিল? মাইনাস, এগুলোকে আমি এখন আপাতত ব্র্যাকেটে আমরা রাখছি, ওয়াই মাইনাস জেড আর এক্স মাইনাস ওয়াই হয়ে গেল, কি পড়ে আছে? এক্স মাইনাস জেড হয়ে গেল। ওর পরে কি আছে? প্লাস, ওর পরে এক্স মাইনাস জেড আর y minus z, x minus z আর ওয়াই মাইনাস জেড আমাদের কি পড়ে আছে? এক্স মাইনাস ওয়াই হয়েছে। এবারে আমরা বন্ধনীটা তুলে দিই,
আমাদের
তাহলে a to the power x minus y into y minus z into x minus z হয়েছে। এবারে এখানে ওয়াই মাইনাস জেড প্রথমে তো ছিলই, এরপরে মাইনাস ছিল, মাইনাস মাইনাসের সাথে গুণ করলে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস জেড, এবারে প্লাসের সাথে এক্স প্লাস এক্স, প্লাসের সাথে মাইনাস ওয়াই মাইনাস ওয়াই, এবারে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটলো, মাইনাস জেড প্লাস জেড কাটলো, মাইনাস এক্স প্লাস এক্স কাটলো, হয়েছে, কেটে গেছে। উপরে কিছু আছে? উপরে কিছু নেই। তাহলে আমাদের দাঁড়াচ্ছে a to the power 0 by x minus y into y minus z into x minus z হয়ে গেছে। এবারে আমাকে একটা জিনিসের উত্তর দাও যে উপরে 0 নিচে 5 এর ভাগফল কত?
সবসময় তাহলে শূন্য হয়, হ্যাঁ কি না? তার কারণ আমরা ভগ্নাংশের যখন আমরা ভাগ করি, এরকম যখন আমরা ভাগ করি তখন আমরা কি করে ভাগ করি? হরটাকে আমরা ভাজকে রাখি আর লবকে আমরা ভাজ্যে রাখি, দিয়ে রেখে তো আমরা তো ভাগ করি, দিয়ে রাখার পর আমরা এভাবে ভাগ করি। তাহলে আমাদের এটার অর্থ তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে এটার অর্থ এটা দাঁড়াচ্ছে, তাহলে আমাদের ভাগফল কত আসবে? শূন্য, কি তাই তো? তাহলে আমাদের এর মান আমাদের কত আসবে? শূন্য। তাহলে এখানে a to the power 0 সমান হয়ে গেল 1, সমান ডান পক্ষ প্রমাণিত।